পকোড়াগুলো সবগুলো পকোড়া কত সুন্দর হয়েছে, আর উপরটা একদম মুচমুচে হয়েছে। এই দেখুন ভিতরে যে আলুটা দিয়েছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা আলু দিয়ে ভীষণ মজার ইউনিক পকোড়া বানিয়ে দেখাবো। বিকেলে স্ন্যাক্সের হিসেবে খেতে পারেন, এমনকি চায়ের সঙ্গে খেতে পারেন। আর বানানো ভীষণই সহজ আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। আর বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে খেতে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। হাতে যদি দশ মিনিট সময় থাকলে তাহলেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা ইউনিক পকোড়াটা বানানো শুরু করি। তো পকোড়াটা বানাবার জন্য এখানে আমি পাঁচটা নিয়ে নিয়েছি আলু, আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আমি দুটো আলু গ্রেট করে নেব, তার জন্য একটা গ্রেটার নিয়েছি। এবার আমি গ্রেট করে নেব। এই দেখুন আমি দুটো আলু এখানে গ্রেট করে নিয়েছি। এবার বাকি তিনটে আলু আমি কেটে নেব বটি দিয়ে। যেহেতু আমি ইউনিকভাবে তৈরি করছি তার জন্য দেখুন এইভাবে করে কেটে নেব আমি আলুটাকে। এই দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। এই দেখুন খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক মাঝারি কেটে নিয়েছি। এই জলের মধ্যে রেখে দেব, নাহলে কিন্তু আলুটা কালো হয়ে যাবে। তবে বন্ধুরা আপনারা তো অনেক রকমভাবে কাঁচা আলু দিয়ে পকোড়া হয়তো বানিয়ে খেয়েছেন, আজকে একদম নিত্য নতুন ধরনের পকোড়াটা তৈরি করব। একবার খেলে মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে এই পকোড়াটা। এই দেখুন কেটে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো তৈরি করে নেব। তার জন্য প্রথমে একটা বাটি নিয়ে নিয়েছি। আর আলুগুলো যে আমি গ্রেট করেছি পরিষ্কার করে ধুয়ে আর চিপিয়ে নিয়েছি হাত দিয়ে, যেন জলটা যেন না থাকে। আর এক বাটি নিয়েছি আমি কুচানো পেঁয়াজ, যে যেরকম বানাবে সে পরিমাণে নিয়ে নেবেন। আর নিয়েছি এখানে গ্রেট করা আদা সামান্য একটুখানি। আর দিয়ে দিব ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি, ঝালটা নিজেদের কম বেশি করে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। এবার দিয়ে দেবো হাফ চা চামচ জিরের গুঁড়ো আর হাফ চা চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিব হলুদ গুঁড়ো সামান্য একটু, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ।
আর কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি, একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিব কিছুটা পরিমাণে। আর এখানে দিয়ে দিব আমি তিন চামচ বেসন। আর এখানে দিয়ে দিব আমি পাঁচ চামচ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে একদম পকোড়াগুলো হবে মুচমুচে আর খাস্তা, খেতেও ভালো লাগবে। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে কিন্তু এখানে আমি জল দেব না, যেহেতু আলু আর পেঁয়াজের মধ্যে জল বের হয়। আগে হাত দিয়ে মেখে নেব, প্রয়োজনীয়তা লাগতে গেলে দেব। এই দেখুন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। এবার এর মধ্যে একটু দিয়ে দিব আমি হাফ চামচ ম্যাগি মশলা। এই দেওয়ার কারণে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসবে। তো হাতের কাছে থাকলে দেবে, না থাকলে এখানে নাও দিতে পারেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব, তবে একবারে কিন্তু বেশি জল দিয়ে মাখানো যাবে না, একটু টাইট করে মেখে নিতে হবে। এই দেখুন এভাবে করে কিন্তু মেখে নিয়েছি, অল্প করে জল দিয়ে একটু টাইট করে মেখে নিতে হবে। দেখুন খুব বেশি নরম করে মাখিনি, আবার খুব বেশি টাইটও না, ঠিক এইভাবে করে মেখে নিতে হবে। আর এদিকে আমি আলুগুলো ধুয়ে মুছে একদম শুকনো করে নিয়েছি, যেন জল ভাবটা যেন না থাকে। পকোড়াগুলো ভাজার জন্য আমি উনুন ধরিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নিতে হবে। এবার পকোড়াগুলো ভেজে নেব। এখান থেকে একটা আলু নিয়ে নিলাম পিস, আর এইভাবে করে লাগিয়ে নেব। খুব ভালো করে এটা কোট করে নিতে হবে। এই দেখুন একটা তৈরি করে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি উল্টে পাল্টিয়ে দেব, তবে কিন্তু দেওয়ার পরে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়া চাড়ানো করবেন না, নাহলে ভেঙে যাবে পকোড়াগুলো। হালকা যখন শক্ত হয়ে আসবে তবে উল্টে পাল্টিয়ে দিতে হবে। আর হালকা আঁচে কিন্তু ভেজে নিতে হবে, খুব বেশি আঁচ দিয়ে ভাজানো যাবে না, নাহলে কাঁচা থেকে যাবে। তো হালকা আছে ধীরে আছে সময় নিয়ে আমি পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন কালারটাও কত সুন্দর লাগছে দেখতে পকোড়াগুলোর। ঠিক এইভাবে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো পকোড়াগুলো হয়ে গেছে, আবার তুলে নেব।
এই দেখুন পকোড়াগুলো কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে করে পকোড়াগুলো ভেজে নেব। একইভাবে করে উল্টে পাল্টে ভেজে নেব পকোড়াগুলোকে। তবে পকোড়াগুলো ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে, আর খুব বেশি কিন্তু অতিরিক্ত জাল দিবেন না, নাহলে ভিতরে যে কাঁচা আলুটা দিয়ে আমি তৈরি করছি পকোড়াটা, ওটা কিন্তু কাঁচাই থেকে যাবে। ধীরে আছে সময় নিয়ে ভেজে নিতে হবে লাল লাল করে। তো একইভাবে পকোড়াগুলো আমি ভেজে নিয়েছি উল্টে পাল্টে, তো হয়ে গেছে, তুলে নেব। তৈরি হয়ে গেল আমার কম সময়ের মধ্যে ইউনিক পকোড়া। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। দেখুন বিকেলে যদি চায়ের সঙ্গে থাকে তাহলে কিন্তু পুরো জমিয়ে খেতে পারবেন, কিছুই লাগবে না সাথে। আবার চাইলে একটু সসের সঙ্গে খেতে পারেন, দারুণ লাগে খেতে। যেমন বানানো সহজ তেমন খেতেও দারুণ লাগে। দেখুন পকোড়াগুলো সবগুলো পকোড়া কত সুন্দর হয়েছে, আর উপরটা একদম মুচমুচে হয়েছে। এই দেখুন সবগুলো পকোড়া কত সুন্দর হয়েছে দেখুন। আর একটা ভেঙেও দেখাচ্ছি, ভিতরে যে আলুটা দিয়েছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় আর দুর্দান্ত হয়েছে। এইভাবে করে পকোড়া বানাতে শিখে গেলে বাড়িতে দেখবেন বাড়ির সবাই, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আঙুল চেটে মুটে খাবে, আর বারবার তৈরি করার জন্য ইচ্ছেটা বাড়িয়ে যাবে, এতটা মজা লাগে খেতে। আর সবগুলো পকোড়া দেখুন কত সুন্দরভাবে হয়েছে, কতটা মজার হয়েছে দেখুন। তো এইভাবে করে তৈরি করে অবশ্যই খাবেন বন্ধুরা, এত সুন্দর লাগে খেতে কি এর মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, কথা দিচ্ছি। আর এরকম যদি পকোড়া থাকে আর একটু সস, তাহলে কিন্তু যথেষ্ট, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেতে পারবে আর সবাই খেতে পছন্দ করবে। আর দেখলেন তো ইউনিক পকোড়াটা বানানো কত সহজ। এইভাবে করে যদি কখনো পকোড়া না বানিয়ে খেয়ে থাকেন তো একবার হলেও তৈরি করে দেখবেন আমার মতো করে, খেয়ে একদম মন খুশি হয়ে যাবে। আর বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা দেখবেন খুব খুশি হয়ে মজা করে খাবে। আর বিকেলে স্ন্যাক্সের হিসাবে খুব সুন্দর লাগে খেতে, মুখরোচক কিছু খাওয়ার ইচ্ছে করলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো আজকে আমার ইউনিক পকোড়াটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর তখন আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।